আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে বাইং মাছ ভুনা করে দেখাবো। এখানে বাইং মাছটা আমি লবণ এবং লেবু দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাইং মাছের উপরে চামড়াটা ফেলে দিয়েছি। এখন বাইং মাছটা আমি সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটুখানি মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব, লবণ দিয়ে দিব। এখানে আমি বাইং মাছটা ভুনা করার জন্য এখানে দুইটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। লাগবে লবণ, অলিভ অয়েল, ধনিয়া পাতা কুচি এবং কিছু কাঁচামরিচ লাগবে। আমি এটা মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন মাছটা মেখে নিব। এখানে মাছ আমি লবণ এবং হলুদ এবং মরিচের গুঁড়া মেখে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যানে আমি অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি দুই পাশ হালকা একটু ভেজে নিব। মাছটা আমি হালকা করে দুই পাশ ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। ওই ফ্রাই প্যানে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আরেকটু অলিভ অয়েল তেল দিয়ে দিব এবং দিয়ে দিব লবণ। এখানে আরেকটু অলিভ অয়েল তেল দিয়ে আমি পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ পেস্ট। এখন এখানে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ পেস্টটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা একটু পেঁয়াজ বাটার সাথে ভেজে নিব পেঁয়াজের সাথে। এখন এখানে দিয়ে দিব সব মশলাগুলো। সামান্য একটু ফুটানো গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। উপরে তেল উঠা পর্যন্ত মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে তেল উঠে আসছে। এখন এই পর্যায়ে আমি মাছ ভাজাটা দিয়ে দিব। এখন মাছ ভাজাটা আমি এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। এখন এই মাছটা মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এখন আমি পানি দিব না, পানি কিছুক্ষণ পরে দিব। আগে মশলাটার সাথে মাছটা ভালো ভালো করে কষিয়ে নেব।
মাছটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার মধ্যে। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ এবং ফুটানো গরম পানি দিয়ে দিব, যেন মাছটা সেদ্ধ হয়ে যায়। এই পরিমাণ মাছটা ভুনা ভুনা হবে। তো এই পানির মধ্যে আমি এখন মাছটা রান্না করে নিব। ফিরে আসছি মাছটা একদম মাখা মাখা হওয়া পর্যন্ত, ভুনা ভুনা হওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নিব। এখন এখানে বাইন মাছটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলাটা অফ করে দেবো এবং রান্নাটা শেষ করব। হয়ে গেছে আমার বাইন মাছ ভুনা রেসিপি। বাইন মাছ এরকম একদম ভুনা ভুনা ভাজা ভাজা করলে বাইন মাছটা খুব টেস্টি এবং মজাদার হয়। এখন আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। হয়ে গেছে আমার বাইং মাছ ভুনা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফিজ।